রসগোল্লা তো আমরা প্রায় খেয়ে থাকি। চমৎকার স্বাদের এই রসগোল্লা দেখলেও যেন জিভে জল চলে আসে। তবে আজ মিষ্টি স্বাদের সেই রসগোল্লার কথা বলবো না, আজ জানাবো সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া জাগানো কাঁচামরিচের রসগোল্লার কথা। কারণ অনেকেই এই বিশেষ ঝাল মিষ্টির স্বাদ পেতে চাইছেন। তবে আপনারা ইচ্ছা করলেই কিন্তু খুব সহজেই কাঁচা মরিচের এই রসগোল্লা বাসা বাড়িতেই তৈরি করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রসগোল্লা তৈরি করা যায়। এই রসগোল্লা তৈরি করতে আপনার যা যা লাগবে। কাঁচামরিচের এই রসগোল্লা তৈরি করতে আপনার প্রয়োজন হবে দুধ দুই লিটার, ভিনেগার বা লেবুর রস দুই টেবিল চামচ, কাঁচামরিচ বাটা স্বাদ মতো, কাঁচামরিচ কয়েকটি, চিনি এক কাপ, ময়দা আধা কাপ, সবুজ ফুড কালার কয়েক ফোঁটা। কিভাবে তৈরি করবেন এই রসগোল্লা? প্রথমেই চুলায় দুধ ফুটতে দিন। দুধ ফুটে উঠলে তাতে ভিনেগার বা লেবুর রস দিয়ে ছানা তৈরি করে নিতে হবে। এরপর ছানার পানি ঝরিয়ে নিন। এবার একটি পাত্রে ছানা নিয়ে তার সঙ্গে কাঁচা মরিচ বাটা ও কয়েক ফোঁটা সবুজ ফুড কালার মেশান। আপনি কতটুকু ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী কাঁচা মরিচ ব্যবহার করতে হবে। এবার ছানা ভালোভাবে মিশিয়ে নিয়ে তার সঙ্গে সামান্য ময়দা মেশাতে হবে। এরপর সেখান থেকে ছোট ছোট ভাগ করে মিষ্টির আকৃতি বানাতে হবে। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে চিনি ও পানি দিয়ে পাতলা শিরা তৈরি করতে হবে। শিরা ফুটে উঠলে শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর নামিয়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে সাজিয়ে পরিবেশন করুন কাঁচামরিচের এই ঝাল রসগোল্লা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর বাসাবাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন এবং কেমন রসগোল্লা হলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।